PhonePe UPI lite. বন্ধুরা, যদি আপনারা একজন phonepe ইউজার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের কাছে একটি মূল্যবান ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, এর জন্য কোথাও কোনো রকমভাবে এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। বন্ধুরা, যদি আপনারা একজন phonepe ইউজার হয়ে থাকেন তাহলে আজ আমি আপনাদেরকে দেখাবো যে phonepe UPI lite এই জিনিসটি কি, অর্থাৎ এটি কীভাবে কাজ করে। বন্ধুরা, যে কোনো স্মল পেমেন্ট অর্থাৎ যে কোনো ছোটোখাটো পেমেন্টের জন্য আপনারা কিন্তু phonepe upi lite use করতে পারেন। এই upi lite যে কোনো ছোটোখাটো পেমেন্টের জন্য ব্যবহৃত হয় এবং এটিতে কোনো রকম ইউপিআই পিনের প্রয়োজন হয় না বা কোনো ATM কার্ডের বা প্রয়োজন হয় না। তো বন্ধুরা, এই phonepe UPI lite আপনারা কীভাবে সেট আপ করবেন আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এজন্য যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন আপনারা phonepe UPI lite কীভাবে সেট আপ করবেন তা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আপনাদের মোবাইল থেকে প্রথমে phonepe অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশানের ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, চাইলে কিন্তু আপনারা ওখান থেকে সরাসরি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা, phonepe অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে যাওয়ার পরে এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখান থেকে বন্ধুরা, এখানে যে মাঝের দিকে একটি অপশান পেয়ে যাবেন UPI lite pinless payments try now, এটাতে আপনারা ক্লিক করবেন। phonepe UPI লাইটে ক্লিক করার পরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা phonepe অ্যাপ্লিকেশানের হোম পেজ থেকে যদি এই অপশানটি না পান তাহলে phonepe অ্যাপ্লিকেশানের যে প্রোফাইল আপনারা দেখতে পাবেন বাঁ দিকে উপরে যে প্রোফাইল আইকন রয়েছে এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে বন্ধুরা, এখানে পপুলার অর্থাৎ ইউপিআই লাইটের এখানে কিন্তু আপনারা অপশানটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাতে ক্লিক করার পরে ঠিক এভাবে পেজটি আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে প্রথম অপশান রয়েছে অ্যাড মানি। তো এখানে অ্যামাউন্ট দেওয়ার পরে এখানে অ্যাড মানিতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনাদের ফোনপেতে যে অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে ওই অ্যাকাউন্ট এখানে শো হবে। তো বন্ধুরা, এখানে অ্যাড 10 এটাতে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, অ্যাড 10 অপশানে ক্লিক করার পরে আপনার ইউপিআই পেমেন্ট ইউপিআই পিন দেওয়ার পরে এখানে কিন্তু পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এক্ষুনি যে আমি 10 টাকা অ্যাড করলাম ইউপিআই লাইটে, তো এখানে আমার ব্যালেন্সটি শো হচ্ছে। এখানে কিন্তু লো ব্যালেন্স বলে দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা চাইলে এখানে আপনারা ম্যাক্সিমাম অ্যামাউন্ট যেটি রয়েছে 1990 টাকা এখানে অ্যাড করতে পারবেন এবং মিনিমাম এখান থেকে 1 টাকা থেকে আপনারা 1999 টাকা পর্যন্ত অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, এই upi lite কোথায় ব্যবহার করবেন? তো বন্ধুরা, এর জন্য আপনারা phonepe অ্যাপ্লিকেশানের হোম পেজে চলে আসবেন। এখান থেকে যদি আপনার যে কোনো নাম্বারে অর্থাৎ যদি আপনাদের বন্ধুদের বা অন্য কাউকে যদি আপনার টাকা পাঠাতে চান phonepe নাম্বারের দ্বারা, তো এখান থেকে প্রথম যে অপশানটি রয়েছে ট্রান্সফার মানি, এখান থেকে টু মোবাইল নাম্বার এটাতে আপনারা ক্লিক করবেন। নিউ পেমেন্ট এটাতে ক্লিক করবেন। এরপরে নিউ মোবাইল নাম্বার এটাতে ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন যাকে আপনি টাকা পাঠাতে চাইছেন।
তো বন্ধুরা, এখানে নাম্বার দেওয়ার পরে ওর নামটি এখানে শো হয়ে যাবে, এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা টাকা পাঠানোর জন্য নিচে রয়েছে এন্টার অ্যামাউন্ট অর চ্যাট, এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা যত টাকা, অর্থাৎ যদি আপনারা 1990 টাকার মধ্যে যদি আপনারা টাকা পাঠাতে চান তাহলে কিন্তু আপনাদের এখান থেকে ডাইরেক্ট upi lite select হয়ে যাবে। এবং যদি আপনারা এর থেকে উপরে যদি আপনারা যে কোনো অ্যামাউন্ট টাকা পাঠাতে চান তাহলে কিন্তু upi lite আর সিলেক্ট হবে না, এখান থেকে আপনারা ফোনপের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কাটবে। ধরুন আপনি আপনার বন্ধুদেরকে 5 টাকা পাঠাবেন, এর জন্য 5 ক্লিক করার পরে বন্ধুর যে অ্যাকাউন্ট হোল্ডার রয়েছে কিন্তু ওর নাম এখানে শো হয়ে যাবে। এবং বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে upi lite কিন্তু এখানে শো হচ্ছে। এরপরে এখানে পে অপশানে ক্লিক করলে কিন্তু এখান থেকে কোনো রকম কোনো পিন ছাড়া, অর্থাৎ কোনো রকম ইউপিআই পিন না দিলেই কিন্তু আপনার এই টাকাটি ডাইরেক্ট আপনার বন্ধুর কাছে চলে যাবে। এবং বন্ধুরা, ধরুন আপনি আপনার বন্ধুকে 5000 টাকা পাঠাতে চাইছেন, তো বন্ধুরা এখানে 5000 ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। অর্থাৎ এই 5000 টাকা পাঠানোর জন্য কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রয়োজন, অর্থাৎ এখানে আমার ইউপিআই পিনেরও প্রয়োজন। তো বন্ধুরা, phonepe অ্যাপ্লিকেশানের হোম পেজে আসার পরে এখান থেকে আপনারা মাঝে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে upi lite pinless পেমেন্টসে কিন্তু আমি 10 টাকা অ্যাড করেছিলাম, এখানে কিন্তু 10 দেখাচ্ছে। তো বন্ধুরা, এখানে আপনারা ক্লিক করার পরে কিন্তু এখান থেকে যদি চান আপনারা 1990 টাকা কিন্তু ম্যাক্সিমাম অ্যামাউন্ট এখানে অ্যাড করতে পারবেন। এবং বন্ধুরা, এখানে উপরে দিকে আপনারা অপশান পেয়ে যাবেন, এখানে কিন্তু আপনারা ক্যাশব্যাক জেতারও সুযোগ পেয়ে যাবেন। যে কোনো স্মল বা ছোটোখাটো পেমেন্টের জন্য আপনারা phonepe UPI লাইটের কীভাবে সেট আপ করবেন বা কীভাবে এর ব্যবহার করবেন তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবেই শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।